টাকি মাছ ভর্তা আমাদের সবারই অনেক পছন্দ, কিন্তু আরও সুস্বাদুভাবে টাকি মাছ ভর্তা রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। টাকি মাছ ভর্তায় পেঁয়াজ কুচি মরিচটা একটু বেশি দিতে হয়, দিলে অনেক বেশি মজা হয়। আর ঝালটা কিন্তু টাকি মাছে কম হলে ভালো লাগে না খেতে, এর জন্য আমি মরিচটা একটু বেশি দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এবার সুন্দরভাবে পেঁয়াজগুলোকে ভেজে নেব। টাকি মাছ ভর্তা আমাদের পাবনার মানুষ বেশি খায়, কারণ আমি পাবনার মানুষ, আমার পাবনার মতো করে রেসিপিটা করতেছি। আশা করি এভাবে আপনারা যদি রান্না করে বাসায় খান তাহলে অনেক বেশি মজা লাগবে। আমি পেঁয়াজগুলো কিন্তু একদমই বাদামি কালার করব না। সে পেঁয়াজগুলো যখন দেখবো যে সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে নেব। আর তেল আমি আরেকটু দিয়ে নিলাম, কারণ তেলটা কিন্তু টাকি মাছ ভর্তায় বেশি হলে বেশি মজা লাগে। এবার আমি টাকি মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে সুন্দরভাবে যেন হলুদটা প্রত্যেকটা মাছের সাথে মিশে যায়। তো দেওয়ার পরে আমি এবার এর মধ্যে একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে একটু ঢেকে দেব যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। হালকা একটু পানি দিলে ভর্তাটা নরম হয়, মাছগুলো সিদ্ধ হয়, ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন পানিটা অনেকটা শুকায় গেছে। আমি এখন মাছগুলো সুন্দরভাবে ভেঙে দেব যেন মাছগুলো আস্ত না থাকে। তো মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, আর মাছগুলো আমাদের বিলের মাছ ছিল, আব্বু দিয়ে দিয়েছিল কিনে আমি চলে আসবো জন্য। তো এখন আমি মাছগুলো সুন্দরভাবে ভেঙে নেড়ে ছেড়ে দিব যেন মাছগুলো পেঁয়াজের সাথে একদম মিশে যায় সুন্দরভাবে। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা অবশ্যই এটা বাসায় চেষ্টা করে দেখবেন, ইনশাল্লাহ খেতে অনেক বেশি মজা আর সুস্বাদু হবে। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা এই ভর্তাটা করেন তাহলে দেখবেন রিভিউ আসবে ইনশাল্লাহ। তো আমি এবার মাছগুলো সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে নেব, নিয়ে নেড়ে চেড়ে দেব। আর যখন এটা হালকা বাদামি কালার হয়ে আসবে, শুকায় যাবে, তখন কিন্তু বুঝতে হবে যে ভর্তাটা হয়ে গেছে।
তো এভাবে আমি সুন্দরভাবে মাছগুলো দেখেন একটাও যেন মানে আস্ত না থাকে, সম্পূর্ণটা যেন মিক্সড হয়। এইভাবে আপনাকে মাছগুলো ভর্তা করতে হবে সুন্দরভাবে, যাতে পেঁয়াজের সাথে মিশে যায়। আমি এবার সুন্দর করে আস্তে চুলাটা মিডিয়াম আঁচে দিবেন, বেশি জোরে দিবেন না, তাহলে কিন্তু পড়ে যাবে। তো আমি এবার মিডিয়াম আঁচে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব, যেন আস্তে আস্তে এটা শুকায়ে যায় আর হচ্ছে একটু আঠালো আঠালো ভাব আসে। তো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই ভর্তাটা আসলে এতটা মজা হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি এই ভর্তাটা মাঝে মধ্যে করি, আমার হাজব্যান্ডের আর আমার অনেক বেশি পছন্দ। এই ভর্তাটা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা এভাবে একবার খেলে আবার খেতে মন চাইবে ইনশাল্লাহ। তো দেখেন হালকা নিচে লেগে লেগে যাচ্ছিল ভর্তাটা। মাশাল্লাহ কালারটা যতটা সুন্দর দেখাচ্ছিল ততটা সুন্দর মোবাইলে আসেনি। মাশাল্লাহ অনেক সুন্দর কালার আসছিল। তো আমার ভর্তাটা মোটামুটি রেডি, এখন নামিয়ে নিছি। আর এবার আমি কাঁচা পেঁয়াজ আর হালকা লবণ দিয়ে নেব। আপনারা দেখবেন যে ভর্তায় যদি লবণ হয় তাহলে আর পেঁয়াজে দেওয়ার দরকার নেই, আর যদি একটু কম থাকে তাহলে একটু পেঁয়াজের মধ্যে দিবেন। আমি এবার সরিষার তেল দিয়ে ভর্তাটা সুন্দরভাবে মাখিয়ে নেব। আসলে এত মজা হয় এই ভর্তাটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।